হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকেও তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যদি ইউটিউবে সার্চ দাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ইউটিউবে যদি তোমরা লিখে সার্চ দাও যে মেয়েদের ফটো থেকে কাপড় সরানোর অ্যাপস, এখানে সার্চ দিলে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও পাবা, যে ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। দেখো এখানে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবা। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমাদের মূল বিষয়ে চলে যাচ্ছি। তোমরা প্রথমে যেটা করবা সেটা হলো মোবাইলে প্লে স্টোরে চলে যাবা। তোমাদের সবার মোবাইলে প্লে স্টোর আছে। প্লে স্টোরে গিয়ে এখানে যে সার্চ অপশন দেখতেছো, সার্চ অপশনে গিয়ে সার্চ দিবা স্ন্যাপচ্যাট। আমি এই যে এখানে লিখে সার্চ দিবা, এই যে আমার এখানে লেখা আছে, চলে আসছে স্ন্যাপচ্যাট। এই যে সবুজ পাতা যেই লোগোটা আছে, এই অ্যাপসটা নামাবেন, স্ন্যাপচ্যাট। আমার অ্যাপসটা নামানো আছে, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা এটা ইনস্টল দিবেন, সবাই অ্যাপস ইনস্টল করতে পারেন, এই জন্য এই বিষয়ে কথা বললাম না। ওপেন করলাম। ওপেন করার পরে আমার ডিসপ্লেতে এরকম একটা ফিচার চলে আসবে, প্লাস আইকন আসবে, মাঝখানে দেখতেছেন এই প্লাস আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এইটা আপনি অ্যালাউ করে দিবেন। আপনারা এটা বুঝেন সবাই যারা মোবাইল চালান। তারপর অ্যাপ থেকে আপনার গ্যালারিতে চলে আসবে সরাসরি। আপনার গ্যালারি থেকে আপনি যেই ফটোটা নিতে চান সেই ফটোটা নিবেন। আমি আপনাদেরকে একটা ফটো নিয়ে নমুনা দেখাচ্ছি। যেমন এই ফটোটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে টুলস নামে একটা অপশন আছে। একদম নিচে দেখেন তিনটা অপশন আছে, এর ভিতরে একটা অপশন আছে টুলস। এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে হেলিং নামে একটা অপশন দেখবেন, তিন নম্বর সিরিয়ালে হেলিং নামে, এই হেলিং নামে অপশনটা ক্লিক করবেন। হেলিং নামে অপশনটা ক্লিক করার পরে আপনার কাজ শেষ। আপনি এখন শুধু হাত দিয়ে যেই জায়গা থেকে আপনি কাপড় সরাতে চাচ্ছেন ওই জায়গাগুলো এরকম, তাহলে দেখবেন অটোই কাপড়টা সরে গেছে। যাই হোক, এখন দেখলেন কিভাবে আসলে মেয়েদের পিকচার থেকে কাপড় সরানো যায়। এটা মূলত একটা ফেক একটা অ্যাপস। আপনারা এইভাবে আসলে এটা পারবেন না। কারণ হলো এখানে আপনি যদি পিকচার থেকে কাপড় সরাতে চান, পিকচার পুরোটাই নষ্ট হয়ে যাবে, পিকচারটা আর ওইভাবে থাকে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বিষয়টা বুঝতে পারছেন আশা করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।